Hello friends, welcome to my channel. যাদের ডান্স করতে খুব ইচ্ছা, ইনস্টাগ্রামে ভিডিও দেখো ডান্স, কিন্তু নিজে করতে পারছো না, চিন্তা কিছু নেই, তোমাদের জন্য আমি আছি। তো এমন সহজভাবে তোমাদেরকে একটা ডান্স শেখাবো। তো প্রথমত তোমাদেরকে কী করতে হবে, একটা ব্যায়াম শিখতে হবে, ঠিক আছে? তো ভালো করে লক্ষ্য করে দেখো, আমার পায়ের দিকে দেখো, ঠিক আছে? পাটাকে জোড়া করতে হবে। আর ব্যায়ামগুলো না করলে কিন্তু তুমি কিন্তু খুব সহজভাবে ডান্সগুলো করতে পারবে না। তো কী করতে হবে তোমাদেরকে, ফার্স্টে তোমাদেরকে ব্যায়াম শিখতে হবে, ঠিক আছে? তো হাত দুটো শার্ট করতে হবে। দেখো আমার দিকে লক্ষ্য করো, দেখো আমি যেভাবে কিন্তু মারলাম এভাবে কিন্তু তোমাকে মারতে হবে, পরস্পর মেরে যেতে হবে। মিনিমাম তোমাকে মোটামুটি 20 বার মারতে হবে, ঠিক আছে? দেখো ভালো করে কিন্তু লক্ষ্য করো, এভাবে কিন্তু তোমাকে ব্যায়ামগুলো করতে হবে, না হলে কিন্তু পারবে না, ঠিক আছে? ভিডিওটা কিন্তু ভালো করে দেখো, ঠিক আছে? তখন পরে আবার দোষ দিও না যে কীভাবে শেখায়। একটু বিরক্ত লাগলেও কিন্তু তোমার কিন্তু লাভ আছে, ঠিক আছে? কিন্তু মন দিয়ে দেখো, যেটুকু করবে কিন্তু মন দিয়ে করবে, ঠিক আছে? ভালো করে দেখো। এই স্টেপটা কিন্তু তোমার খুবই শেখার দরকার, কারণ দেখো যেমন দিল দেওয়ানা গানে, ঠিক আছে? যেমন দিল দেওয়ানা গানে কিন্তু তোমার এই স্টেপগুলো কিন্তু লাগবে। আরও বিভিন্ন রকম গান আছে, কিন্তু এই স্টেপগুলো কিন্তু সবটাতেই ম্যাচ করে, ঠিক আছে? তো তোমাদের কী হতে হবে, ভালো করে শিখতে হবে। এই ব্যায়ামটা শিখে রাখলে কিন্তু তুমি এই যেমন বুকের স্টেপগুলো না, এই বুকের স্টেপগুলো কিন্তু সবগুলোই তুমি পারবে, ঠিক আছে? তো ভালো করে আগে ব্যায়াম শিখো, তারপরে ড্যান্স, ঠিক আছে? ডান্স করতে কোনো মেহনত লাগে না, ঠিক আছে? ফার্স্টে কিন্তু তোমাকে ব্যায়াম করতে হবে। ব্যায়ামটা হচ্ছে সবচেয়ে মেন, কারণ তোমার যদি হাত পা ভাঙা না থাকে না, তাহলে কী করা হবে? তুমি ধরো হাত নাড়াতে পারছো না, পা নাড়াতে পারছো না, তাহলে কী করা হবে, ঠিক আছে? তো তোমাদের কী করতে হবে, যেমন ব্যায়াম শিখতে হবে আগে। ব্যায়ামটা শিখে রাখলে কিন্তু তুমি খুব সহজভাবেই ডান্সগুলো করতে পারবে, ঠিক আছে? তুমি এখনই নিজেই ট্রাই করে দেখো, তুমি কিন্তু এখনও পারবে না, ঠিক আছে? আর তুমি ব্যায়াম করার পরে যদি না পারো, তাহলে আমার চ্যানেলে এসে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাবে, ঠিক আছে? তুমি পরস্পর এই ব্যায়ামটা 5 দিন করো, তোমাকে গ্যারেন্টি দিলাম 5 দিনের মধ্যে তুমি ড্যান্স শিখে যাবে। দেখো যে কোনো গানেই কিন্তু এই স্টেপগুলো কিন্তু ম্যাচ করবে, ঠিক আছে? আর দেখতেও খুব ভালো লাগবে। যেমন বিয়ে বাড়িতে ডান্স করতে পারবে, ইনস্টাগ্রামে আর ডান্স করে ভিডিও করলে কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিওগুলো ভাইরাল হবে। তো আজ থেকে রেডি হয়ে যাও ডান্স শেখার জন্য। আর যদি আমার চ্যানেলে নতুন না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো এটুকুই ছিল, পরের দিন আবার দেখা হবে। বাই।